Great respect for Zulhas. Zulhas intermediate fail একজন মানুষ, তিনি একটি বিমান তৈরি করেছে যেটি বাংলাদেশে সর্বপ্রথম নিজ উদ্যোগে শৌখিনতা থেকে একটি বিমান তৈরি করেছে এবং সেটি আকাশে উড়তে সফল হয়েছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটি বিশাল বড় একটি পাওনা এবং এই বিমান আকাশে উঠছে, বাংলাদেশে কেউ করতে পারে নাই আজ পর্যন্ত, তিনি করে দেখিয়েছে। তিনি একদম নিম্ন মধ্যবিত্ত একজন পরিবারের সন্তান হয়েও তার ইচ্ছার শক্তিতে তিনি ইউটিউব ঘেটে ঘেটে বের করে তিনি একটা বিমান তৈরি করেছে যেটা উঠতে পারছে। এটা নিয়ে পুরো বাংলাদেশ ছেয়ে গিয়েছে এবং সবাই প্রশংসা করছে। প্রশ্ন হচ্ছে, এই বিমান দিয়ে আমরা কি করব বা আমরা জুলহাসকে দিয়েই কি করব? জুলহাস ইন্টারমিডিয়েট ফেল, তার বয়স আনুমানিক তিরিশ। এখন তাকে দিয়ে আমরা কি করব? তাকে দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, যেমন প্রবাবলি আমরা তাকে পড়াশোনা করাতে পারি, পড়াশোনা করিয়ে তাকে এই বিষয়ে, যেহেতু তার ইন্টারেস্টটা এটা, এই বিষয়ে তাকে হচ্ছে কোনো একটা কিছুতে যুক্ত করতে পারি যে বিমান তৈরি কীভাবে বিমান আসলে তৈরি করে সেটার বিষয়ে আমরা তাকে প্রশিক্ষণ দিতে পারি বা তাকে বিদেশে পাঠাতে পারি। কিন্তু বিদেশে পাঠালেও তাকে নিবে কি না সেটা একটা বড় ব্যাপার। কারণ দেখুন, আমরা কিন্তু শৌখিনতার ক্ষেত্রে অনেক কিছুই করে থাকি। যেমন আমরা হচ্ছে লাঠি দিয়ে পিস্তল বানিয়ে থাকি, আমরা ছোটোবেলা করেছি, বা অনেক ছোট ছোট কিছু দিয়ে আমরা একটা গাড়ি তৈরি করি, সেই গাড়ি দিয়ে আমরা খেলাধুলা করি। বিষয়টা কিন্তু সম্পূর্ণ ওই রকমই, কিন্তু এটা একটু মানে শূন্যে উঠতে পারে এবং বিমানটা শূন্যে উঠে কিছু দূর যেতে পারে, এটা একটু এক্সেপশনাল। কিন্তু আমি এই বিষয়টাকে একটা খেলনা হিসাবেই দেখব, কারণ এটা তো কোনো কাজে আসছে না, বা এইটা যে হচ্ছে একটা আবিষ্কার ওইটাও না। এই বিমান যেই মডেলটা তিনি দাঁড়া করেছে সেই মডেলটা ইনভেন্ট হয়েছিল উনিশশো পাঁচ সালে। সো উনিশশো পাঁচ সালে সেই সময় কিন্তু এটা একটা আবিষ্কার ছিল। কারণ কি? কারণ হচ্ছে সেই সময় কেউ জানতো না যে মানুষ মানে শূন্যে উড়বে, আকাশে উড়বে, সেই সময় আবিষ্কার ছিল, কারণ কারো মাথা থেকে সেটা আসে নাই। কিন্তু সেই মডেলটা কপি করে যদি আজকে করেন তাহলে সেটার আর কি কোনো ভ্যালু থাকে না আবিষ্কারের দিক থেকে, কিন্তু শৌখিনতার দিক থেকে ব্যাপক ভ্যালু থাকে, বা বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে ভ্যালু থাকে। কারণ হচ্ছে আপনি একটা এক্সেপশনাল কিছু করলেন, প্রশংসা পেলেন, কুড়ালেন, কিন্তু মানব জীবনে এর কোনো মানে সম্ভাবনা আনে না। কি সম্ভাবনা আনে? আমি যদি জুলহাসকে জিজ্ঞেস করি যে বিমান আকাশে কত ডিগ্রি অ্যাঙ্গেলে তুমি উড়াতে পারবে, বা তুমি কত উপর থেকে যদি বিমানকে চালাও তাহলে সেটা সেফ, ল্যান্ডিং কীভাবে করতে হবে বা টেক অফ কীভাবে করতে হবে, এগুলো জুলহাস কিছুই জানে না, কিছুই পারবে না। জুলহাস নিজে বলেছে, জুলহাস বলেছে যে আমি একজন পাইলট না, সেজন্য আমি জানি না যে কিভাবে আকাশে বিমান টার্ন করাতে হয় এবং সেটা করতে আমি ভয় পাচ্ছি, আর এটা রিস্কি।
এখন এই রিস্কি বিমান দিয়ে তো আমরা কিছু করতে পারবো না। বা জুলহাসকে যদি বলি যে তোমাকে আমরা অর্থ সহায়তা করছি, তুমি এটাকে সম্পূর্ণ করো, জুলহাস কি পারবে? পারবে না। কারণ এটা জুলহাসের শুধুমাত্র ইন্টারেস্ট, বা ইন্টারেস্ট থেকে যে সেটা প্রফেশনাল দিককে নিবে সেইটাও কিন্তু তার নাই। কারণ প্রফেশনাল দিক থেকে যদি তার নিতে হয়, এটা সম্পূর্ণ একটা সায়েন্সের বিষয়, তার সায়েন্স সম্পূর্ণ ডিটেলসে জানতে হবে। আগে সায়েন্স শিখো, পরবর্তীতে বিমানের যেই ইকুয়েশন আছে সেই ইকুয়েশন শিখো, ম্যাথমেটিক্স শিখো, তারপরে তুমি একটা বিমান বানাতে পারবে, এর আগে নয়। সো এই বিষয়টা নিয়ে আমি এত উচ্চ আকাঙ্ক্ষা করছি না যে জুলহাসকে অনেক বড় কিছু করতে হবে বা জুলহাস অনেক বড় কিছু করে ফেলেছে। এটা হচ্ছে একটা মানুষের বাসনা থেকে মানুষ তৈরি করেছে, জাস্ট নর্মাল একটা বিষয়। এর আগে বাংলাদেশে অনেক হেলিকপ্টারের মডেল তৈরি হয়েছে, অনেক গাড়ির মডেল তৈরি হয়েছে যেটা আকাশে ওড়ে নাই, মডেল তৈরি করেছে গাড়ির, যেই গাড়ির মডেল গাড়ি রাস্তায় চলে নাই, জাহাজ তৈরি করেছে যেটা পানিতে ভাসে নাই। কিন্তু এই প্রথম একটি মডেল তৈরি হয়েছে, একটি বিমান তৈরি হয়েছে, যে বিমানটা বিশ ফুট উপর দিয়ে চলে এবং সেটি খুবই রিস্কি, কিন্তু সাধুবাদ জানাচ্ছি।